সাত দিকে ফিরিয়া ইস্তিনজা করা নিষেধ। কেবলার দিকে মুখ করিয়া, কেবলার দিকে পিঠ করিয়া, চন্দ্র ও সূর্যের দিকে মুখ করিয়া, প্রবল বাতাসের দিকে মুখ করিয়া, একেবারে উলঙ্গ হইয়া, ছায়াদার ফলদার গাছের নিচে, উজু ও গোসলের স্থানে, ঘরে বা বিছানায়, মসজিদের আঙ্গিনা বা ঈদগাহে, জনসম্মুখে। উজু ভঙ্গের কারণ 7টি। 1 নম্বরে ইস্তিনজা করা, 2 নম্বরে রক্ত পুজ পানি বের হয়ে গড়িয়ে পড়া, 3 নম্বরে মুখ ভরিয়া বমি করা, 4 নম্বরে থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, 5 নম্বরে চিত হয়ে হেলান দিয়ে ঘুমিয়ে যাওয়া, 6 নম্বরে পাগল মাতাল <clears throat> অচেতন হওয়া, 7 নম্বরে নামাজে উচ্চ সুরে হাসা। নামাজের বাহিরে ভিতরে 13 ফরজ, নামাজের বাহিরে 7 ফরজ। শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজে নিয়ত করা। নামাজের ভিতরে 6 ফরজ। তাকবীরে তাহরিমা বলা, দাঁড়াইয়া নামাজ পড়া, নামাজে কেরাত পড়া, রুকু করা, 2 সেজদা করা, আখিরি বৈঠক। নামাজের ওয়াজিব 14টি। আলহামদুলিল্লাহ পড়া, আলহামদুলিল্লাহ সঙ্গে সূরা মেলানো, রুকুতে দেরি করা, রুকু হতে সোজা হয়ে খাড়া হয়ে দেরি করা, 2 সেজদার মাঝখানে সোজা হয়ে দেরি করা, দরমিয়ানি বৈঠক, দ্বিতীয় বৈঠকে আত্তাহিয়াত পড়া, ইমামের জন্য কেরাত আস্তে ও জোরে পড়া, বেতের নামাজে দোয়ায় কুনুত পড়া, 2 ঈদের নামাজে 6 তাকবীর বলা, প্রত্যেক ফরজ নামাজে প্রথম 2 রাকাতে কেরাতের জন্য নির্ধারিত করা, প্রত্যেক ফরজগুলি তারতিব ঠিক রাখা, প্রত্যেক ওয়াজিবগুলি তারতিব ঠিক রাখা, আসসালামু আলাইকুম বলে নামাজ শেষ করা। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই যে আমি নামাজের নিয়ম, নামাজের ফরজ, ওয়াজিব, ইস্তেঞ্জার আদব, ওযু ভঙ্গের কারণগুলি বললাম, এগুলো আমাদের দৈনন্দিন জীবনে অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এগুলো যে আমি একটু বারবার শুনি, যদি আপনারা শেখার ইচ্ছা থাকে তাহলে আপনারা আমার এই ভিডিওটুকু শুনবেন, শুনে আশা করি সবগুলো আপনারা শিখে নিতে পারবেন ইনশাল্লাহ। এবং নুরানি নামাজ শিক্ষা বইয়ের মধ্যে সে প্রকারগুলো দেওয়া আছে। কেন এইগুলো বিশেষ করে বেশি প্রয়োজন আমরা জানা দরকার। অনেকেই বলে আয়না দেখলে যে উজু ভেঙে যায়, গালি দিলে উজু ভেঙে যায়, কাপড় চেঞ্জ করলে উজু ভেঙে যায়। আসলে কিন্তু উজু ভঙ্গের কারণ 7টি আমি ইতিপূর্বে বলেছি। এই 7টি কারণের মধ্যে কিন্তু আয়না দেখলে উজু ভাঙে না, এবং উজু করে খাবার খেলে কিন্তু উজু ভাঙে না। উজু করে যদি কেউ কাউকে গালি দেয় বা ফদ দেয় তাহলে কিন্তু উজু ভাঙে না। ও মূলত গালি দিলে গালির গুনাহ হবে, উজু ভাঙবে, কিন্তু মূলত উজু ভাঙবে না। আমি উজু করে যদি কাপড় পরিবর্তন করি, চেঞ্জ করি, পরনের যেই পায়জামা আছে, পরনের যেই প্যান্ট আছে, এটা যদি উজু করে যদি চেঞ্জ করি, পরিবর্তন করি, উজু কিন্তু ভাঙবে না, ঠিক আছে? যদিও হয় এখানে মাকরুর বিষয় থাকে, থাকলে থাকতে পারে। আর বিশেষ করে উজু করে আয়না দেখলে উজু ভাঙবে না, এখানে উজু ভঙ্গের কারণের মধ্যে নাই। আর আমি এক জায়গার মধ্যে গিয়েছিলাম চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য, ওই জায়গার মধ্যে আমাকে বলেছে, হুজুর নামাজের ফরজ কয়টি?
আলহামদুলিল্লাহ, ওই জায়গার মধ্যে আমার কয়েকটি ভুল লেগে গিয়েছিল, মানে আমি ভুলে গিয়েছিলাম, আল্লাহ মাফ করুক। তার পরবর্তীতে আমাকে জিজ্ঞাসা করছে নামাজের ওয়াজিব কয়টি, তার পরবর্তীতে আমি মানে ভুলে গেছি, আমি আর আসতেছে না মনে, 7-8টি আসছে, আসার পরে বাকিটা আমি ভুলে গেছি। ওই জায়গার মধ্যে আমার দুঃখের বিষয় চাকরিটা হয় নাই। যেহেতু বলছে এরা বলা বলি করতেছে মুসল্লিরা, হুজুরে নামাজের ফরজ কয়টি সেটাই মানে সঠিকভাবে তার মুখস্থ নাই, জানা নাই, আমি তার পিছিয়ে কিভাবে নামাজ পড়ব সে কথা না আমাকে বলছে বা বলা বলি করতেছে। যে হুজুর নামাজের ওয়াজিব কয়টি সেটা জানে না, তাহলে সে হুজুর পিছিয়ে আমরা নামাজ পড়বো না। ওই জায়গাতে একটু লজ্জাবোধ হয়েছে। মূলত আমি পারি, ঠিক আছে, ওই জায়গায় এখন বললাম আমি পারি, কিন্তু আমার ইয়াদ আসতেছে না। ওই জায়গার মধ্যে মানে উলট পালট করে ফেলছি, ফরজ ওয়াজিব আমি করে একদম সংমিশ্রিত করে ফেলছি। সেই জায়গার মধ্যে আমি ওই জায়গার মধ্যে একটু লজ্জা বোধ করে আমি ওই জায়গা থেকে শিক্ষা নিয়ে চলে আসছি। বাড়িতে এসে আমার প্রত্যেকটা ছাত্রছাত্রীকে নামাজের ফরজ, নামাজের ওয়াজিব, উজুভঙ্গের কারণ, সাত দিকে ফিরে ইস্তিনজা করা নিষেধ এবং উজুর সুন্নাহগুলো আছে এবং নামাজের যে বিষয়াদি নিয়মকানুন আছে সকলগুলো আমি আমার ছাত্রছাত্রীদেরকে আমি শিক্ষা দিয়েছি, আলহামদুলিল্লাহ দিতেছি এবং অনেক স্টুডেন্ট পারে। এর মধ্যে আমার সামনে তো অনেকে আছে, 7 থেকে 8 জন আছে, এরা সকলে পারে। আচ্ছা, আমি একটা ছাত্রের সাথে পরিচিত হয়ে নেই। এই যে দেখতেছেন একটা ছাত্র, সেও পারে নামাজের ওয়াজিব। পারো না? নামাজের ওয়াজিব পারে। বাইরে থেকে আলো আসতেছে। এর মধ্যে ওই যে ছেলেটা আছে না, সেও খুবই নিয়মিত, তার ভাই কোরআন শরীফ পড়ে, সেও কিন্তু নামাজে সাত দিকে ফিরে ইস্তিনজা করা নিষেধ, সে এটা পারে এবং উজু ভঙ্গের কারণ সেগুলি পারে। এছাড়াও বাকি যারা আছে এখানে সকলেই মোটামুটি পারে, পারে না যে তা কিন্তু না, ঠিক আছে। আমার পড়ার ভিডিওগুলো আছে, আমি পরবর্তীতে আমার চ্যানেলের মধ্যে আপলোড দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে। আপনাদের কাছে আমি দোয়ার আর্জি, আপনাদের জন্য আমি দোয়া করি, বিশেষ করে আমার প্রবাসী ভাইদের জন্য আমি দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন বাংলাদেশের একজন হক্কানি আলেম হিসাবে কবুল করে, এই ফেতনার জমানার মধ্যে যেন আমি ইমানটাকে টিকিয়ে রাখতে পারি। আমার যেই কচি কাচ্চা এবং ছোট ছোট এই আমার ছোট ভাই বোনেরা আছে যাদেরকে আমি পড়াই, আমি যেন তাদেরকে মন থেকে পড়াইতে পারি, তাদেরকে যেন কোরআন শরীফ দিতে পারি, সহিশুদ্ধভাবে শিক্ষা দিতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দান করে, সেই জন্য সেই আশে দোয়ার প্রত্যাশা আপনাদের কাছে রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।